আসসালামু আলাইকুম দর্শক, Voice of Sylhet থেকে আমি মইনুদ্দিন মঞ্জির সবরে স্বাগত জানাইলাম। আমি মূলত এটা সতর্ক করার লাগে, বিশেষ করে আমরা সিলেটের যারা ভাই বোন আছেন, যারা ইংল্যান্ড যাইতেছেন, তারার লাগে এই ভিডিওটা করিয়ার। তো পয়লা আপনার মূল ঘটনাটা কইলাই, আমরা সিলেটের বিয়ানীবাজারের দুই তরুণ, তারা ইংল্যান্ডেরও ভিসা পাইছেন। ভিসা পাইয়া তারা এয়ারপোর্টও গেছেন যথারীতি, এবং এয়ারপোর্ট তারা ম্যানচেস্টার ডাইরেক্ট ফ্লাইটে যাওয়ার কথা, বিমান বাংলাদেশের ফ্লাইটে। কিন্তু তারা এয়ারপোর্ট যাওয়ার পরে যেটা হয়েছে, আমরা বিমান কর্তৃপক্ষের কিন্তু সন্দেহ হয়েছে যে তারা তারা সন্দেহ হওয়ার কারণে দেখা গেছে যে এই দুই যে তরুণ, তারা দুইজন, তারা দুই ভাই, এবং এই দুইজনরে তারা জিজ্ঞাসাবাদ করার পরে দেখা গেছে তারা ভুয়া বাবা যে দেখানি হয়েছেন, তাই লন্ডন থাকেন, ভুয়া বাবা দেখাইয়া তারা ইংল্যান্ড যাইতে আসলাম এবং পরবর্তী পর্যায়ে তারা স্বীকারোক্তি দিয়েছেন। মূল ঘটনা একটু একটু ডিটেলস কই, ইনোর মাঝে আমি যে দুইজন ভাই যাইতে আসলা, যে তরুণ যে তার নামও কইরাম না, প্লাস হইল যে বাবা যে তার নামও কইরাম না। একজন ভদ্রলোক যে স্পেন থেকে ইংল্যান্ড গেছেন, তাইন জানাইছেন যেটা যে তান দুই ছেলে বিয়ানীবাজার থাকেন, তারা বাংলাদেশও থাকেন, এবং তাইন তা এই দুই ছেলেরে তাইন দেশর ইতা এবং ইংল্যান্ড নিতা, এবং এই মূলত হইল গিয়ে তারার লগে এই ফ্যামিলির লগে একটা চুক্তি হয়েছে, যেটা হোক একটা তারার মাঝে একটা ডিল হয়েছে। হওয়ার পরে দেখা গেছে যে তাইন ও দুই ছেলে যে তাইন ও দুই ছেলের বাবা যে এই জিনিসের লাগে তাইন ছেলের নামে এনআইডি করছেন, ফেক এনআইডি, তারপরে fake birth certificate, everything fake করি, এবং তারা ইংল্যান্ডের ভিসাও পাইছেন। পাইয়া যখন তারা আসলে এয়ারপোর্ট গেছেন, তখন তারা আসলে ব্রিটিশ হাই কমিশনারও যে সংশ্লিষ্ট কর্মকর্তারে জানানি হয়েছে এবং বিমান কর্তৃপক্ষ তারারে মানে তারা অফলোড করছেন এবং এরাও স্বীকারোক্তি দিছেন এই দুই যে ভাই, তারা কইছেন যে তারা রিয়েল বাবা মা আসেন ইনো, এবং যে হিনর যে বাবার নাম কইছেন বা যার পাসপোর্টও যার নাম বাবা হিসাবে তাই তাই আসেন, এগুলো আসলে এটা ভুয়া আসলে। তো স্বীকারোক্তি দিয়া মুচলেখা দিয়া পরে তাই তাই এয়ারপোর্ট তাকে আইসেন। তো ভাই বোন আপনারা আমি সবরেও কইরাম আসলে যে আপনারা দয়া করিয়া এই যে ফ্রড বা প্রতারণার এরকম যারা আসলে আশ্রয় নিয়ে যায় বা তারা কিন্তু এখন বাংলাদেশ বিমান কর্তৃপক্ষ হোক বা এয়ারপোর্ট কর্তৃপক্ষ যারা আসেন, ইমিগ্রেশন কর্তৃপক্ষ আসেন, আপনারা কিন্তু এয়ারপোর্টটাকেও ব্যাক করাই দিবা। তো আমি যেটা কইতাম আসলাম যে আমি পরে যে সংশ্লিষ্ট মাধ্যম বা সূত্রের মাধ্যমে আমরা জানছি, তারা জিজ্ঞাসলাম যে এই যে দুই ছেলে যদি আসলে ইংল্যান্ড যাই তাকে তখন তার আর কিতা হইল না, তখন তাই তাই কইছেন যে এই দুই যে ছেলে বা দুই ভাই যে তাই তাই নিশ্চিতভাবে কইরা যে ম্যানচেস্টার এয়ারপোর্টও গিয়া তারা ঠিকও ফ্রড হিসাবে তারা রেজা করা হইল না, চিহ্নিত করা হইল না এবং তারা ব্যাক করানি হইল না। এটা হইল বিমান কর্তৃপক্ষের ভাষ্য। তো আমরা অতটুকু জানছি। তো যাই হোক, আমরা মনে করি যে আসলে আপনারা এই জিনিসটা জানলে এখন আপনারা একটু সতর্ক হইবা এবং অনেকেও আসলে অনেকভাবে আপনারা অনেক আশ্বাস দিব, অনেক ধরনের লোভ দেখাইব, অনেক ধরনের ফ্রড এজেন্সি আছে, ফ্রড মানুষ আছে যারা আসলে কইব যে বিভিন্ন পন্থায় আসলে ইউকেত লইয়া যাইব কি, আপনারা ভিসাও হয়তো পাইলিবা, কিন্তু ভিসা পাওয়াও কিন্তু এখন শেষ কথা নাই। ভিসা পাওয়ার পরেও কিন্তু দেখা যাবে আবার ভেরিফাই করা হইব এয়ারপোর্টও। এয়ারপোর্টে যদি সন্দেহ হয় তারা ভেরিফাই করিয়া কিন্তু তারা আবার এয়ারপোর্ট থেকে ব্যাক করাই দিব। সব বালা থাকুকা, বালা কাজ করুকা। আসসালামু আলাইকুম।